Hare Ram Hare Ram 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 Hare. Joy Radha Madhav Joy Madhav Radha Madhav Joy Radha Madhav Joy Panchatattva Joy Panchatattva Panchatattva Joy Panch Nitai Gaura Hari Bol Hari Bol Hari Bol Hari Bol. Joy Nitai Gaur Premanande Hari Hari Bol. Joy Srila Prabhupada কি জয়, গুরু মহারাজ কি। অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ চরণে অনুমত প্রণাম। অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়। সকলে লাইভে অংশগ্রহণ করুন, আমলকি একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ শ্রবণ করে এই জীবন ধন্য করুন এবং লাইভটি বেশি বেশি শেয়ার করে সারা বিশ্বে হরিনাম প্রচার কাজে সহযোগিতা করুন। আজ মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম। শুক্লপক্ষে একাদশী যে নামে বিখ্যাত। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগবত যুধিষ্ঠির, আপনাকে এখন আমি তার কথা বলছি। এই একাদশীর নাম আমলকি। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। হরি বল। হে পাণ্ডু নন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম দেবতাসহ পশু রাক্ষস সবকিছুর বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবিন্দুর এক বিন্দু জল ভূমিতে পড়ে। এই জলবিন্দু থেকে বিশাল আমলকি বৃক্ষের সৃষ্টি হয়। এই বৃক্ষ স্মরণে মাত্র গোদানের ফল লাভ হয়, দর্শনে তার দ্বিগুণ লাভ হয় এবং বৃক্ষের ফল ভক্ষণে তিন গুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করে। হরি বল। এর প্রতিটি শাখা প্রশাখা পাতায় ঋষি, দেবতা, প্রজাপতিগণ বাস করে। এই বৃক্ষকে সমস্ত রাজা বলা হয়। তা পরম বৈষ্ণব বিখ্যাত। এত এই শ্রেষ্ঠ ব্রত সকলে পালনীয়। এখন এই ব্রতের একটু অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদেশ নামে প্রসিদ্ধ নগর ছিল। কি নামে? বৈদেশ নামে। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব। কোন রাজা? চৈত্ররথ নামে এক রাজা। চন্দ্রবংশের পাঁচবিন্দু রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিশালী।
এবং ঐশ্বর্য তিনি ছিলেন সুপূর্ণ। তার রাজ্যে সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ। সকলে একাদশী ব্রত মাহাত্ম্য পালন করতেন, ব্রত পালন করতেন। তার রাজ্যে একসময় শুক্লপক্ষে ফাল্গুনী দ্বাদশী আমলকি তিথি সমাগম হয়। আজকের একাদশীটা কি না ফাল্গুনী একাদশী, ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী। এই ব্রত পালনের সংকল্প সকলে নেন। প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা সেই পরশুরাম মূর্তি সম্বন্ধিত আমলকি পূজা করেন। সেই পরশুরাম এই রেণুকার সুবর্ধক, হে ধাত্রী আমলকি, তোমাকে প্রণাম, আমার অর্ঘ্য গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তবস্তুতি, নৃত্যগীতি করে রাজা শ্রী বিষ্ণু পূজার সামগ্রী সহ ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে কৌতূহল হলো। সে বলল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে এসে বসে পড়ল। কলসের ওপর স্থাপিত মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মন দিয়ে শ্রবণ করল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। এভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি যাপন করলো। পরের দিন প্রজা রাজা নগরের দিকে যাত্রা করলেন। সে ব্যাধ তার গৃহে ফিরে গেলেন। এক সময় ব্যাধের মৃত্যু হয়। একাদশীতে রাত্রি জাগরণের পরে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলেন। জয়ন্তী নামে এক নগরী ছিল। সে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। এই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন এবং তার নাম কি হয়? বসুরথ। 1 লক্ষ গ্রামে আধিপত্য তিনি লাভ করেন, অর্থাৎ 1 লক্ষ গ্রামে তিনি রাজা ছিলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণুভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতকগুলি পর্বতনিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে।
রাজাকে তাদের শত্রু বলে মনে করে তারা তাকে হত্যা করার চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতামাতা পুত্র সকলকে মেরে ফেলেছে, আমাদের গৃহচ্ছাড়া করেছে। এরকম বলতে বলতে স্বেচ্ছারা রাজাকে হত্যা করার উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্র দ্বারা আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকলে ব্যর্থ হয়। রাজা কোনোদিনই তারা সাধন করতে পারেননি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমাসুন্দরী স্ত্রী মূর্তির আবির্ভূত হন। মহাশক্তিধারী এই নারী অল্প সময়ের মধ্যে সকল পাপী শ্লেচ্ছ নিধন করেন। রাজা নিদ্রাভগ্ন হলো। এই ভয়ানক কাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলো।
HareKrishna
তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো?
Krishna.
এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করার আর কে আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গিয়ে ফিরে গেলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্ঠ রাজ্য ভোগ করতে লাগলো। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ সেই পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। হরি বল। তাহলে যিনি এই একাদশী পালন করেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হন এবং মৃত্যুর পরে বিষ্ণুলোক প্রাপ্ত হন। এই মাহাত্ম্য থেকে আমরা কি শিখলাম? যে যিনি এই একাদশী ব্রত পালন করেন ভগবান স্বয়ং তাকে রক্ষা করেন এবং মৃত্যুর পরে তিনি বিষ্ণুলোক প্রাপ্ত হন। হরি হরি বল। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি হরি বল। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। তো যারা সকল এই একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ শ্রবণ করলেন, ইউটিউব লাইভ সেশনে আপনারা অংশগ্রহণ করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
বাসুদেব প্রভু হরে কৃষ্ণা প্রণাম। সমীর ফৌজদার হরে কৃষ্ণ হরিবল প্রভু ধন্যবাদ প্রণাম। সকলে কৃপা করে লাইভে অংশগ্রহণ করুন। চিন্ময় সরকার প্রভু প্রণাম। সকলে লাইভে অংশগ্রহণ করুন, কমেন্ট করুন। যদি আপনাদের কোনো ভক্তিমূলক প্রশ্ন থাকে, একাদশী সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, আপনারা কমেন্ট করতে পারেন এবং লাইক কমেন্ট শেয়ার করে শেয়ার করুন এবং সারা বিশ্বে হরিনাম প্রচার কাজে সহযোগিতা করুন। ফুলরিয়ার মেয়ে সোমা হরে কৃষ্ণ মাতাজি প্রণাম, ধন্যবাদ প্রণাম, অসংখ্য ধন্যবাদ সকলকে। আপনারা সকলেই লাইভে অংশগ্রহণ করুন, কমেন্ট করুন, কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন ভক্তিমূলক বা একাদশী সম্বন্ধে। হরি হরি বল। আজকের মহা একাদশীর পুণ্যতিথিতে যারা ভগবানের নাম নেবেন, গীতা ভাগবত একাদশী মাহাত্ম্য পাঠ শ্রবণ কীর্তন করবেন, তারা খুবই ভাগ্যবতী ভাগ্যবান হবেন। আজকে আমাদের সারাদিন সারারাত কৃষ্ণ ভাবনাময় থাকা উচিত। আমলকি বৃক্ষের তলে রাত্রি যাপন করা উচিত, কিন্তু যাদের নেই আপনারা স্মরণ করতে পারেন, রাত্রি যাপন করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকে লাইভে অংশগ্রহণ করুন এবং প্রত্যেকে কমেন্ট করুন। হরি বল, প্রত্যেকে কমেন্ট করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে অংশগ্রহণ করার জন্য। হরে হরে কৃষ্ণ। সকলে খুব তাড়াতাড়ি লাইভে আসুন।
HareKrishna Hari বল।
হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দের জন্য ধন্যবাদ প্রণাম। আমাদের অসংখ্য ধন্যবাদ লাইভে অংশগ্রহণ করার জন্য। এবং যারা এখন ওয়াচ করছেন, যারা লাইভটি ওয়াচ করছেন সকলে কমেন্ট করবেন, কোথা থেকে বলছেন কমেন্ট করবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন। খুব তাড়াতাড়ি আসুন, কারণ লাইভটি বেশিক্ষণ আর করব না, বিশ্রাম দেব। আরও অনেক কর্ম সেবা রয়েছে, মন্ত্রপাঠ আছে, জপ রয়েছে। হরি বল।
ইউটিউব চ্যানেলটি সারা বিশ্বে হরিনাম প্রচার কার্যে গুরু মহারাজকে সহযোগিতা করার জন্য এবং আপনাদের পরোপকার করার জন্য নতুন ইউটিউব চ্যানেলটি করলাম। আপনারা প্রত্যেকের কাছে শেয়ার করুন, সকলে সাবস্ক্রাইব করুন এবং হরিনাম প্রচার কার্যে সহযোগিতা করুন। হরি হরি বল। একাদশী মাহাত্ম্য পাঠে যদি কোনো ভুল ত্রুটি হয় সকলে ক্ষমা করবেন, সকলে কৃপা করুন। লাইভটি এখানেই সমাপ্ত করব। হরি বল। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, পতিতপাবন গুরু মহারাজ কি। সমস্ত ভক্তবৃন্দের চরণে ধন্যবাদ প্রণাম। তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল। অসংখ্য ধন্যবাদ। কৃষ্ণ ভাবনাময় শুভরাত্রি। ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন। হরি বল।